আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলবো। তো আজকে আমরা বাংলাদেশের test test match test match না test match test match নিয়ে কথা বলবো।
test
তো একুশ রানের সময় ছয়টা নাই
উইকেট
তাদের, ওই তো উইকেট আর কি। তাদের যদি আপনারা ই দেখেন, সাদমান ইসলাম দশ রান, জাকির হাসান এক রান, নাজমুল হোসেন শান্ত চার রান, মমিনুল হক এক রান, মুশফিকুর রহিম তিন রান, সাকিব আল হাসান দুই রান। মানে বাংলাদেশের এটা হলো মোবাইল নাম্বারের মতন, ঠিক আছে?
এক দুই তিন।
তারপরও অবশেষে অবশেষে আপনার দুইশো বাষট্টি রান পর্যন্ত করতে পারছে। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিমকে, বিশেষ করে ধন্যবাদ মেহেদী মিরাজকে, যে বাংলাদেশের অবহেলিত ক্রিকেটার, তাকে মানে কেউ ই করে না, মানে তাকে গোনে না ক্রিকেটার হিসেবে, ছোট মানুষ তো, মুশফিক ভাইয়ের মতন তাকে কেউ গোনে না। তো গেছে ম্যাচে মুশফিক ভাই খুব ভালো করছে, এই ম্যাচে করতে পারে নাই, তো তার জন্য গুড লাক, নেক্সট ম্যাচে হয়তো ভালো কিছু করবে। আর বিশেষ করে লিটন দাস, লিটন দাস আজকে বাংলাদেশের ইটা ধরে রাখছে, কারণ না হইলে গেছে ম্যাচে ম্যাচে কিন্তু ভালো খেলছে সবাই টুকটাক। এই ম্যাচে যদি এরা দুইজনে না দাঁড়াইতো আমার মনে হয় মানে কি হইতো বলতে পারি না, মনে হয় তিরিশ রানের ভিতরে অল আউট হইতো, তিরিশ রানের বেশি মনে হয় করতে পারতো না। তো অবশেষে তারা দুইশো বাষট্টি রান পর্যন্ত করতে পারছে, ধন্যবাদ তাদেরকে। আর ধন্যবাদ বিশেষ করে মেহেদী হাসান মিরাজকে, যে সে আর লিটন দাস ম্যাচটাকে ধইরা আজকে দুইশো বাষট্টি রান পর্যন্ত নিতে পারছে। না হইলে তো আমরা আজকে হাইরে গেছিলাম, কালকে আর খেলা লাগতো না।
আলহামদুলিল্লাহ।
রিয়াদ ভাইয়া কিছু বলেন।
ভাইয়া মূলত হয়েছে কি, বাংলাদেশ একটা ভালো দল, ঠিক আছে, এরা একবার যদি জেতে দ্বিতীয়বার এরা কেমন জানি হয়রান হয়ে যায়, ঠিক আছে। কারণ এরা হয়েছে আজকে জিতছে তো কালকে চিন্তা করে তোর গতটা তো দিচ্ছি, তাহলে এটা ইনশাল্লাহ হয়ে যাইবে, ঠিক আছে, হাল ছাইড়ে দেয়। কিন্তু এরকম হাল ছাইড়ে দিলে তো ভাই ক্রিকেটকে ধরে রাখা যাইবে না, ঠিক আছে।
অবশ্যই,
শক্ত হয়ে স্ট্রং হয়ে খেলাইতে হইবে, স্ট্রং হয়ে যদি খেলায় তাহলে আগামীতে একটা ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ।
মানে এরা হইলে পইরে যায় পইরে যায়, ধইরা রাখতে পারে না।
হয় হয়, ধরে রাখতে পারেন, এটা হচ্ছে একটা সমস্যা।
মানে বাংলাদেশের সমস্যা আমি দেখছি, পড়া দিলে পড়তেই থাকে, দুই রান, এক রান, তিন রান, একুশ রানের ভিতরে ছয়টা নাই। তুমি কি মনে করো?
একুশ রান যে, হ্যাঁ আপনি আসেন, আপনি এসে আপনি খেলান, ভাই আমার তো ওই অভিজ্ঞতা নাই, ঠিক আছে। কারণ যে যে জিনিসটা না পারে সেটা নিয়ে ফাও ওই করে তো লাভ হইবে না। কিন্তু তারপর হয়েছে এরা যেহেতু এখানে আছে, তাহলে একুশ রানের ভিতরে যদি ছয়টা উইকেট যায় তাহলে খেলা তো এমনিই হেরে গেছে, খেলার তো আর কোনো যুক্তি নেই, ঠিক আছে।
তো আবারও বলতেছি, ধন্যবাদ মেহেদী হাসান মিরাজকে, ধন্যবাদ লিটন দাসকে। আপনারা আশা করি বাংলাদেশ ক্রিকেট আরও অনেক দূর এগিয়ে যাবে, কারণ বিসিবিতে যেহেতু পরিবর্তন আসছে, ইনশাআল্লাহ আমরা আশা করি বাংলাদেশ ক্রিকেট টিম অনেক দূর এগিয়ে যাবে।
ইনশাল্লাহ।